ইফতারির প্রস্তুতি চলছে। ইফতারিতে আজ কী করব সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ইফতারি রান্না করব কিছু মাংস দিয়ে, তাই সেটাই আজকে প্রেশারে সিটি দিয়ে নেব, তারপরে খিচুড়িটা রান্না করব। আপনাদের সাথে চলেন একটা কথা শেয়ার করি। যেহেতু আজকে 26শে রমজান আর 27শে রাত, আজকে প্রিয় ভাই এবং বোনেরা সবাই চেষ্টা করবেন আজকের রাত্রে নামাজটা পড়তে। যদিও বা বেজোড় রাতের নফল ইবাদতগুলো আল্লাহ তাআলা খুব পছন্দ করে। আমরা সবাই চেষ্টা করব ভাই এবং বোনেরা যে এইসব ইবাদতগুলো না ছাড়ার জন্যে। তা আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করে, সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। এবছর আমরা আল্লাহর কাছে কতটুকু কী করতে পেরেছি জানি না, কতটুকু আল্লাহর কাছে চাইতে পেরেছি, কতটুকু গুনাহ মাফ চাইতে পেরেছি সেটা বলতে পারতেছি না, আল্লাহ ছাড়া কেউই বলতে পারবে না। তারপরেও চেষ্টা করেছি, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সবাই যে আল্লাহর কাছে মাপ চাওয়ার, বিগত দিনগুলোর শুভকামনা এটাও চাইবো আল্লাহর কাছে যে আল্লাহ যেন আমাদের স্বামী, সন্তান, সংসার, বাবা মা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ যেন নেক হায়াত দান করে, তাদেরকে যেন ভালো রাখে। সবাই যার যার পরিবার নিয়ে যে যেখানে আছে সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, সেই শুভকামনাগুলোই আমরা করব আল্লাহর কাছে। আর আমরা আসেন হিংসা না করি, হিংসা মানুষের অধপতনের মূল, হিংসা মানুষকে ধ্বংস করে দেয়, হিংসা মানুষের শেষ করে দেয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।